গরমা গরম বিফ খিচুড়ি হলে আর কি লাগে বলেন? এই যে আমি ভুনা বিফ খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি, তো আজকে আমি খেতে চলে এলাম। দেখো এক প্লেট ফুল নিয়ে ফেলেছি, আর এটা আমার এত বেশি এত বেশি পছন্দ যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমি চলে এলাম সেটা খাওয়ার জন্য, আর এটা আজকে আমি নিজের হাতে করে বানিয়েছি। আর তোমরা অবশ্যই জেনে থাকবে আমি কিন্তু বিফ খিচুড়ি, তেহারি এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, biryani টাইপের খাবার অনেক বেশি লাইক করি। তো আমি বানিয়ে ফেলেছিলাম আজকে বাসায় বিফ খিচুড়ি। দেখো ছোটো ছোটো করে মাংস কেটে দিয়েছিলাম, এগুলো হচ্ছে গরুর মাংস, আর সঙ্গে ছিল ছোট্ট ছোট্ট করে আলু কাটা। ওয়াও, এটার থেকে মজার খাবার কী হতে পারে বন্ধুরা তোমরা বলো? আমরা যারা বাঙালি আছি, বাঙালি মানেই কিন্তু খিচুড়ি। আর বাইরে একটু আজকে ঠান্ডা ওয়েদার ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম যে খিচুড়ি কেন নয়। আর আমার বর এত বেশি এত বেশি বিফ খিচুড়ি পছন্দ করে যে সে পাকিস্তানি হয়েও বিফ খিচুড়ির ফ্যান হয়ে গিয়েছে, যার কারণে তাকে আমি রেগুলার বিফ খিচুড়ি দেওয়ার চেষ্টা করি। আর আমার বর সত্যি কথা বলতে বিফ খিচুড়ি যখন পায় তখন সে একসঙ্গে দুই তিন প্লেট খেয়ে উঠতে পারে, এরকম একটা তার ক্যাপাসিটি হয়ে গিয়েছে। আর শুধু আমার বর নয়, আমার শ্বশুরবাড়ির সবাইকে আমি বিফ খিচুড়ির পাগল বানিয়ে ফেলেছি, যার কারণে আমার শ্বশুর, আমার শাশুড়ি মা সবাই আমাকে সপ্তাহে একবার হলেও বলবে যে বিফ খিচুড়িটা বানিয়ে ফেলো। আমি এতবার আমার শাশুড়ি মাকে দেখিয়েছি এভাবে বানাতে হয়, এভাবে, বাট তারপরেও তারা বানাতে চায় না, বলে তুই বানাবি, তুই বানাবি, তোর হাতেরটা বেশি টেস্ট হয়। কেন হবে না বলেন? আমি তো বাংলাদেশি মেয়ে, তাই না? আমি তো এই ব্যাপারে অনেক বেশি অভিজ্ঞতা আছে, কারণ বাংলাদেশি খাবারের ব্যাপারে একমাত্র এক্সপার্ট বাংলাদেশি মেয়েরাই হয়। আর বাঙালি মেয়ে বলে কথা, রান্নাবান্না জানবো না তা কি হয়? আর রান্নাবান্না বাড়ি থেকে শিখে আসি আর না আসি, বিয়ের পরে একটা এক্সপিরিয়েন্স তো হয়েই যায়। তো যার মধ্যে আমি একজন যে আমি আগে কখনো রান্নাবান্না করিনি, বাট বিয়ের পরে আমার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে আমার স্বামী, সংসার সবাইকে নিয়ে খুব বেশি হ্যাপি লাইফ লিড করছি, তাও বিদেশে বসে। ভাবুন তো, বিদেশের মাটিতেও খিচুড়িকে এত বেশি ফেমাস করে দিলাম যে তারা এখন খেতে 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 আমার সাথে তারাও এই খিচুড়ির ফ্যান হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে বেসিক্যালি পাকিস্তানে এইভাবে খিচুড়ির প্রচলন নেই, বা আমার শ্বশুরবাড়ি কেউ কখনো খিচুড়িটা খায়নি, ঠিক আছে? তো আমি তাদেরকে প্রথম বানিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি। আর আমার এই পাশে টিভি চলছিল, তাই হালকা হালকা দেখছিলাম আমি। তো ব্যাপার হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি কেউ কিন্তু কখনো খিচুড়ি খায়নি, তারা প্রথমবার আমি পাকিস্তানে আসার পরে আমি রান্না করেছিলাম। তো যখন সত্যি কথা একটা মজার কথা হচ্ছে, যখন আমি পাকিস্তানে প্রথম এসেছিলাম তখন আমাকে তারা বলেছিল বাঙালি একটা ডিশ রান্না করার জন্য। একদম প্রথম যখন আমি বাড়িতে এসেছিলাম তখন আমার শাশুড়ি মা বলেছিল তোমার হাতের কোনো একটা বাঙালি ডিশ বানাও, সেটা আমরা খাবো সবাই মিলে। তো এমন একটা ব্যাপার সেদিন ছিল আমার বউ ভাতের বউ ভাতের পরের দিন ছিল, তৃতীয় দিন যখন আমি পাকিস্তানে ছিলাম মেবি। তো তখন আমি যাই হোক তারপরে আমি বললাম ঠিক আছে আমি বানাবো। তো আমি হঠাৎ করে কী বানাবো কী না কী বানাবো দিশা পাচ্ছিলাম না, পরে আমি বানিয়ে ফেলেছিলাম বিফ খিচুড়ি। তাদেরকে বলেছিলাম মাংস নিয়ে আসতে, তারা মাংস এনেছিল, আর সেখানে ছিল বেশ কিছু বাসমতির চাল। সেটা দিয়ে আমি নিজের মতো করে তাদেরকে বলেছিলাম যে তোমরা কেউ কিচেনে আসবে না, আমি বানানো হয়ে গেলে তোমাদেরকে নক করবো। তো যাই যেই কথা সেই কাজ, আমি নিজের হাতে বিফ খিচুড়িটা বানিয়েছিলাম একদম সিক্রেটভাবে, কাউকে কোনো কিছু দেখাইনি। আর সঙ্গে আমি biryani মশলা অ্যাড করেছিলাম, যেটা খেতে অনেক মজা ছিল। আর আমি খিচুড়ি বিফ খিচুড়ি বানালে সবসময় biryani মশলাটা অনেক বেশি অ্যাড করি, কারণ biryani মশলাটা অ্যাড করলে biryani একটা সুন্দর ফ্লেভার আসে। তো যাই হোক তারপরে আমি সেই খিচুড়িটা বানিয়ে ফেলেছিলাম। বানানোর পরে যখন আমি সবাইকে ডেকে সার্ভ করলাম, আমি ভেবেছিলাম হয়তো কোনো খারাপ হবে, তারা হয়তো পছন্দ করবে না, বাট আমার ধারণা ভুল। যখন তাদেরকে আমি বিরিয়ানিটা খাইয়ে দিলাম, এই সরি বিফ খিচুড়িটা খাইয়ে দিলাম, তারা খেলো। খাওয়ার পরে তারা বললো এত টেস্টি, এত টেস্টি খাবার বাংলাদেশি কীভাবে হয়? আমি বললাম হ্যাঁ এটাই তো কথা, বাংলাদেশি খাবার মানেই জাদু আছে, তাই না? তারপর থেকে তারা আমার খিচুড়ির ফ্যান হয়ে গেল। আর আমার শ্বশুর বাবা তো মানে সে অলওয়েজ অলওয়েজ এখনও অবধি সে সপ্তাহে তার একবার বিফ খিচুড়ি লাগেই। আর যদি বিফ খিচুড়ি আমি নাও বানাই তারপরও তাকে বল সে বলবে যে ভুনা খিচুড়ি নাহলে চিকেন খিচুড়ি বানিয়ে দিতে, কারণ এক কথা তারা খিচুড়ির ফ্যান হয়ে গিয়েছে। আর বেসিক্যালি আমি ঈদের সময় ঈদের সময় তো আমার খিচুড়ি থাকেই, আর তারপর হচ্ছে বৃষ্টি পড়লে বিভিন্ন ওয়েদারে আমি বানিয়ে থাকি এটা। যাই হোক, আমার বাড়িতে এটা খুব বেশি চলে তাই আমি বানাই। আর এমনিতেই বেসিক্যালি বাংলাদেশি অনেক খাবার আমি পাকিস্তানিদের শিখিয়ে ফেলেছি, আমার শ্বশুরবাড়ির লোকজনদের, তারা আমার অনেক বাংলাদেশি খাবার এখন পছন্দ করে। আর আমি এখন পাকিস্তানে থেকেও অলওয়েজ বাংলাদেশি খাবারগুলো নিজে হাতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি, প্লাস সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। আমার আসলে অনেক ভালো লাগে। আর আমার এই বিফ খিচুড়ির প্রশংসা আমার শাশুড়ি মা সবসময় করে, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কারা কারা বিফ খিচুড়ি খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একটা কথা কি জানো, বিফ খিচুড়ি যেভাবেই রান্না করি আমরা, এটা কিন্তু মানে আমাদের একটা ঐতিহ্যপূর্ণ রান্না, যেটা আমরা বাঙালি মেয়েরাই বেশি পেরে থাকি। আমাদের আমাদের থেকে আমাদের মায়েরা অবশ্য বেশি পারে রান্নাটা, কারণ আমার মায়ের হাতের রান্না জাদু ছিল। আমি তো আমার মায়ের কাছ থেকে কিচ্ছু শিখিনি, কারণ আমার মা তো ছিল না। তো আমি সব রান্না ইউটিউব থেকে শিখেছি, প্লাস হচ্ছে যে মাঝে মধ্যে কাউকে কাউকে জিজ্ঞাসা করে নিতাম কোনো ফ্রেন্ডদেরকে লাইভে, এই হচ্ছে ব্যাপার। তারপরে যতটুকু রান্না করতে পেরেছি ভালোই পেরেছি। এখন আমার রান্নার আগে প্রথম প্রথম যখন আমি বাংলাদেশে রান্না করেছিলাম মাঝে মধ্যে মাংসটা গলতো না, বাট এখন মাংসটা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে আর অনেক খেতেও টেস্টি হচ্ছে। তো এই হচ্ছে আমার লাইফ, সুন্দর করে একটা লাইফ কাটাচ্ছি পাকিস্তানের শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে। আর সাথে তো আমার বাংলাদেশি মজার মজার খাবার রয়েছে। আমি অবশ্য বাংলাদেশি মজার মজার খাবার খেতে অনেক ভালোবাসি, পাকিস্তানি খাবারও খাই, বাট বাংলাদেশি খাবারটা আমি বাসায় সবসময় অলওয়েজ ইউজ করি, কারণ আমি বাঙালি মেয়ে, বাঙালি খাবার আমার রক্তে মিশে আছে, তাই না বলো? তো আমি তো খেয়ে খাওয়ার তালেই আছি, খাওয়ার তালেই আছি, তোমাদের সাথে কথা বলছি, বাট এক প্লেট ফুল খেতে পারবো না, এটা এখন আমি রেখে দিব, পরে আবার আমি খেয়ে নিবো, ফ্রিজে রেখে দেবো, গরম করে খাবো। তো বন্ধুরা, কারা কারা আমার মতো বিফ খিচুড়ির ফ্যান আছো কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, আমি শিওর আজকে আমার বিফ খিচুড়ি দেখে অনেকেই বাড়িতে রান্না করবে বা অনেকে মাকে বলবে। কারা কারা খেতে চাও বিফ খিচুড়ি কমেন্ট করে দাও। দেখাবে নতুন ভিডিও, আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।